একদিকে দেবী উমার বিদায় যাত্রা শেষ হয়েছে, অন্যদিকে পশ্চিমবঙ্গের বাস্তব জীবনের উমারা বারবার আক্রান্ত হচ্ছেন। এবার ফের হুগলির খানাকুলে নাবালিকা স্কুল ছাত্রীদের ওপর হামলার অভিযোগ উঠল। স্থানীয় সূত্রে জানা গেছে, গতরাতে মারুখানা অঞ্চলে বাড়ি ফেরার পথে একাধিক ছাত্রী আক্রান্ত হয়। তারপর কিছু দুষ্কৃতী তাদের পথ আটকে হেনস্থা করে। ঘটনাটি সামনে আসতেই এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর থেকে এলাকাবাসীর ক্ষোভ বাড়তে থাকে। তাদের অভিযোগ, বারবার ছাত্রীরা আক্রান্ত হলেও যথাযথ ব্যবস্থা নিতে ব্যর্থ হচ্ছে প্রশাসন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ অর্থাৎ শনিবার বিকেল 4টের সময় খানাকুল থানার সামনে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এই কর্মসূচিকে ঘিরে ইতিমধ্যে খানাকুল থানা চত্বর ও আশেপাশের এলাকা উত্তেজনা ছড়িয়েছে। বিক্ষোভকে ঘিরে এলাকায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে।
সন্ধ্যায় চারজন ছিল স্কুল ছাত্রী, তারা বাড়ি ফিরছিল, 4-5 জন ছিল, ওরা বাড়ি ফিরছিল। তাদের বাইক আটকে মারোখানা অঞ্চলে তৃণমূলের সহসভাপতি উনি বাইকের চাবি নিয়ে নেন। তারপর মহিলাগুলোকে মারধর করেন, বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে মারধর করে, তারপর তাদের ওপর নির্মমভাবে অত্যাচার চালায়। ছুটে কোনো রকমে পালিয়ে গিয়ে তারা প্রাণ বাঁচান। গ্রামের লোকজন যখন খবর পায় তখন মা বোনেরা সবাই ছুটে আসে আর ওই তৃণমূল নেতাগুলোকে ঘিরে ফেলে। তার মধ্যে কয়েকজন পালিয়ে যায়। ওই অঞ্চলের তৃণমূলের নেতা বরুণ মণ্ডলকে সামনে পায় আর তাকে স্থানীয় মানুষ গণপিটুনি দেয়। এই যে মহিলাদের ওপরে অত্যাচার হচ্ছে, ছোট ছোট স্কুল ছাত্রী, তারা রাত্রিবেলা বাড়ি যাবে। পশ্চিমবাংলায় কোথায় শাসন, কোথায় এখানে আইন কোথায় আছে? কেন পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত নেই? ছোট ছোট ছেলেমেয়েরা স্কুল থেকে বাড়ি ফিরবে, তারা বাজারে যাবে, হাটে যাবে, তো স্কুটি নিয়ে বাড়ি ফিরছে, সেখানে তৃণমূলের নেতার দ্বারা তারা আক্রান্ত হচ্ছে। তৃণমূলের এই কিছু চটিচাটা ইয়ে আছে, চামচা আছে, যারা দেখুন কালকে বক্তব্য দিয়েছে, বলছে বিজেপি করেছে। আরে আগে বল তোরা, মহিলারা কেন সুরক্ষিত নেই? তারা পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত নেই। সারা পশ্চিমবাংলা জুড়ে এরকম অত্যাচার চলছে। খানাকুলের বুকে, সামান্য খানাকুলের বুকে কিছুটা দূরে বাজার, বাজার থেকে তারা বাড়ি ফিরছে, সেখানে সুরক্ষা থাকবে না?
দাদা,
প্রশাসন কি করছে? এখনো পর্যন্ত কেন অ্যারেস্ট করা হয়নি? প্রশাসনের কাছে আমার প্রশ্ন, প্রশাসন শুধু ওই পুজো মণ্ডপে ফিতে কাটার জন্য নয়, প্রশাসনকে আইন শৃঙ্খলা দেখার জন্য রাখা হয়েছে। আমি তো দেখছি এখন প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছে তারা ফিতে কাটার জন্য আছে।
তৃণমূলের
মহিলারা, এত মহিলারা এসছে, বলুন আপনারা কি চাইছেন আপনারা?
দাদা আরেকটা দাদা
দোষীদের শাস্তি চাইছেন কিনা? তাহলে আজকে মহিলারা সুরক্ষিত নেই, সেই সুরক্ষাটা কে দেবে? প্রশাসন দেবে। মমতা ব্যানার্জি প্রশাসনের মুখে তালা চাবি লাগিয়ে দিয়েছে, তালা চাবি। আর ওদের হাতে তো ওর আগে হাত করা পরিয়ে প্রশাসন নিয়ে যেত, এখন মমতা ব্যানার্জি সমস্ত প্রশাসনের কর্তা ব্যক্তি যারা রয়েছে তাদের হাতে হাত করা পরিয়ে দিয়েছে, তাদের নড়াচড়ার ক্ষমতা বন্ধ করে দিয়েছেন, তারা দেখেও দেখতে পায় না। এই জিনিস বদলাতে হবে। পশ্চিমবাংলার নারীরা শপথ নিয়েছে, খানাকুলের মহিলারা শপথ নিয়েছে এই তৃণমূলের শিকড়টাকে উপড়ে ফেলবে।
তৃণমূল অভিযোগ করছে যে এই যে বরুণ মণ্ডল রাত্রিতে একা ফিরছিল, সে তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী বলে তাকে মারধর করা হয়েছে।
এবার যে সকল ওই তৃণমূলের নেতারা অভিযোগ করছে, আমরা ওই সকল তৃণমূলের নেতাকে রাস্তায় ফেলে পেটাবো, আমি এটা বলে দিলাম।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।